হ্যালো বন্ধুরা, পুরীর mitra cafe, সেখানে অনেকেই হয়তো নাম শুনেছ, সেখানে আমরা এখন যাচ্ছি আজকে লাঞ্চ সারতে। তো তোমরা তো জানো মিত্র ক্যাফের নাম হয়তো সবাই শুনেছো, যে হ্যাঁ যারা কলকাতায় থাকো বেসিক্যালি।
যারা কলকাতায় থাকো বেসিক্যালি।
তো যে স্বর্গদ্বার মোড় থেকে যে লাইট হাউসের যে রোড, সেই রোড ধরে তোমরা মেরিন ড্রাইভ ধরে কিছুটা গেলেই কিন্তু mitra cafe তোমরা দেখতে পাবে। তো সেখানকার খাবার দাবার কেমন সবই ডিটেলস আজকে দেখব, আমরাও প্রথম ট্রাই করছি। এই আমরা মিত্র ক্যাফের কাছাকাছি চলে এসেছি। আমরা যে হোটেলটিতে আছি এক্স্যাক্ট, সেখান থেকে মিত্র ক্যাফেটা খুবই কাছে, মানে জাস্ট পায়ে হেঁটে মানে 5 মিনিটও হাঁটতে হবে না। এই যে পেছনে মেরিন ড্রাইভ, পেছনে একদিকে এদিক দিয়ে স্বর্গদ্বার রোড, এই যে এদিকটা হচ্ছে স্বর্গদ্বার, এটা হচ্ছে মেরিন ড্রাইভের স্বর্গদ্বার, আর এই দিকটা ওই যে লাইট হাউস দেখা যাচ্ছে দেখো দূরে। আর এই মাঝখানে যে শুভ প্যালেস, হোটেল শুভ প্যালেসের নিচেই কিন্তু এই mitra cafe. হ্যাঁ, থালি চলে এসেছে, এটি ভেজ থালি।
এটা হচ্ছে বাঙালি পোলাও, কাজু কিশমিশ দেয়া, এটা প্লেন রাইস, এটা হচ্ছে আলু, হ্যাঁ এটা একটা পোস্তর তরকারি, আলু আর বরবটি দেওয়া, হচ্ছে ডাল, মুসুর ডাল এটা।
ও আলু পোস্ত মানে, হ্যাঁ শুক্তো নাকি? শুক্তো মনে হয়।
আর এটা হচ্ছে ভেন্ডি আলু ভাজা, এটা আলু পটলের রসা, এটা চাটনি, এটা পাঁপড়, লেবু লঙ্কা সাইডে আছে। এক্সট্রা আমরা অর্ডার করেছি, এখানে হচ্ছে পমফ্রেট মাছ একটা, আর হচ্ছে পাবদা, আর বুনুর জন্য চিকেন।
ওই যে পমফ্রেট, এটা পাবদা মাছ,
এই যে ভাত শেষ পাতে যে পান দিয়ে গেছে অ্যাডভান্স, আর তার সাথে বাঙালি যেটা না হলেই নয় রসগোল্লা।
চিকেন, এই হচ্ছে পমফ্রেট মাছ। সাইজটা দেখো,
ভালো রান্নাবাড়ি হয়েছে, পমফ্রেট খাচ্ছি, যে যার মতো ইচ্ছা মতো খাচ্ছে।
কেমন?
দারুণ দারুণ, প্রতিটা আইটেম ভালো হয়েছে।
কাকু খাওয়া দাওয়া ঠিক আছে তো? মা
এক্সিলেন্ট।
এই যে খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেল আমাদের। এই যে দেখো ম্যাডামের খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া কমপ্লিট। পান খাচ্ছে মাসিমণি। খুব ভালো খেলাম, বাঙালি খাওয়া বলতে যা বোঝায়।
মিত্র ক্যাফের সিগনেচার ডিশ খাইনি, ফিশ কবিরাজি।
হ্যাঁ, ওটা আরেকদিন ট্রাই করব। তো এই মিত্র ক্যাফেটা কিন্তু এখানকার একটা হোটেল আছে, হোটেলটা ওনাদের কাছে শুনিনি। এই হোটেলটা কি নাম?
Hotel Suv Palace.
Soup palace. তো এখানেও তোমরা এই যে স্টে করতে পারবে। নিচেই এই যে Mitra cafe, hotel Suv palace.
হ্যাঁ, এখানে এলেও কোনো অসুবিধা হবে না।
এখানে মোটামুটি কতগুলো আপনাদের রুম আছে?
46।
46 রুম। কত থেকে স্টার্টিং হয় এখানে?
2000।
2000। আর Non AC ground floor, আর আপার ফ্লোর এসি হলে
Non AC ground floor. AC হলে আপনারা সি ফেসিং নিলে 3200 রুপিয়া স্টার্টিং।
3200। আচ্ছা, এমনি সিজন নন সিজন কি একই থাকে?
হ্যাঁ, এই সারা সারা বছর ফিক্স থাকে।
ও, সিজন নন সিজন একই থাকে, সারা বছর ফিক্সড। আমি ডেসক্রিপশানে এগুলো ফোন নম্বরটা দিয়ে দেবো। হোটেল সুখ প্যালেস, এই দাদার সাথে কথা হলো, খুবই ভালো লাগলো। একদম স্বর্গদ্বারের সামনে যে ডাব নিয়ে বসে পড়েছি, 40 টাকা নিল।